প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিরহারা পাখি টোয়েন্টি ফোর পেজ থেকে সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা অবিরাম। আমার পাশে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল চাচা, যে চাচা আমার আজ থেকে চার পাঁচ দিন আগে যে একটা পোস্ট করেছিলাম, গানের পোস্ট, গান গেয়ে ভাইরাল হয়ে গেছে, অনেক ভিউজ হয়ে গেছে। তো সেই চাচা আবার এসে আমার সাথে দেখা এবং দর্শকদের এবং বন্ধুদের যারা কমেন্ট করেছেন, যারা যারা আসলে গান আবার শুনতে চেয়েছেন, দর্শকের অনুরোধে এবং বন্ধুদের অনুরোধে চাচা আবার আমি নিয়ে আসলাম গান উপস্থাপন করার জন্য। অবশ্যই গানটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চাচা, আপনি সেই গান আবার আজকে কি গান হবে? বিরহের গান হবে নাকি আজকে?
আজকে একটা গান হবে বিরহের, বিরহে না এমনি ইয়ে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে চাচা স্টার্ট করে দেন।
যাই হোক, মোটামুটি
আপনার গান কিন্তু খুব দর্শক পছন্দ করেছে, শেয়ার করে দিয়েছে অনেক বন্ধুরা। এই গানটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। শুরু করেন।
ওকে। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, চোখের জলে আমি ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি,
আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয় না কোনো দিনও ভালোবাসতে পারে না। সবাই তো সব কিছু করিতে পারে না,
হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না।
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি,
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি।
আমি নিজেকে নিজেই মেরে ফেলেছি,
ভুলে যাব আমি
আমিও ভেবেছি,
আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি এবং গানটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুরা, দর্শকের চাচা দর্শকের জন্য কিছু বলেন, আপনি অনেক দর্শক দেখেছে গত পোস্টে।
আসসালামু আলাইকুম।
তবে আসলে কিন্তু ওই গান তো চর্চার ভিতরে নাই, তো চর্চা করলে আর একটু হয়তো ভালোভাবে গাইতে পারতাম, কিন্তু আমগো তো ঢোল তবলা অন্য কিছু নাই, আমরা শুধু এমনি মুখে গুনগুনাই। হ্যাঁ, তো এই
ধন্যবাদ, ধন্যবাদ চাচাকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
সবাই ভিডিওটি ভালো লাগলে বা যদি আমাকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আমার অনুরোধ। আর সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওকে চাচা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।
বন্ধুরা, চাচাটির জন্য অবশ্যই দোয়া করবেন।